एक घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। वक्त बाकी है आप भी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। सारा दुनिया ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत तू न ताकत। ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत तू न ताकत। तू छोड़ कर अपनी ऊंचे हवेली, छोड़ कर अपनी ऊंचे हवेली, तुझको बाहर निकलना पड़ेगा। सारा दुनिया सरकार गौसे आजम नजरे करम खुदा रा, सरकार गौसे नजरे करम खुदा रा, मेरे खाली खासा भर दो, मेरे खाली खासा भर दो, मैं फकीर हो तुम्हारा। सरकार गौसे नजरे करम खुदा रा। अस्सलाम।
झोली को मेरे भर दो और ना कहेंगे दुनिया, झोली को मेरे भर दो और ना कहेंगे दुनिया, ऐसा सखी का मंगता फिरता है मारा मारा। सरकार गौसे आजम नजरे करम खुदारा अस्सलाम। छूटे ना कभी तेरा दामन, छूटे ना कभी तेरा दामन, या ख्वाजा मुईनुद्दीन हसन, या ख्वाजा मुईनुद्दीन हसन। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগনা আলা রাসূলিহিল কারীম। মাওলায়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত ঐতিহ্যবাহী মুজাফফরপুর গ্রামবাসীর উদ্যোগে আল্লামা নজির আহমদ শাহ রহমত শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির আটান্নতম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আজিমুস শান নুরানি রুহানি ইমানি মাহফিল এবং মুজাফফরপুর হামিদিয়া নজিরিয়া সুন্নিয়া মাদ্রাসার সপ্তমতম সালানা জলসা বিশাল সুন্নি সম্মেলন। এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি উস্তাদুল উলামা পীরে তরিকত হযরতুল খাজ আল্লামা আবুল ফরা মোহাম্মদ ফরিদউদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল করিম, সম্মানিত অতিথিবৃন্দ মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী, সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব এবং সম্মানিত আলোচক পীরে তরিকত আল্লামা আবুল কাসেম নুরি মাদ্দাজিল্লুল আলী এবং আমাদের মাঝে মঞ্চে তশরিফ ফরমা সারা বাংলাদেশ নয় বিশ্বের জমিনে যাকে এক নামে সবাই চিনে, সুন্নিয়তের একজন উজ্জ্বল নক্ষত্র, যত আজাহারি আছে সবাইকে আজাহারিকে নতুনভাবে আবার আজাহার দিয়ে পাশ করান যিনি, মুজাহিদে মিল্লাত বীর মুক্তিযোদ্ধা হযরতুল হাজ আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ নজরুল ইসলাম বাইশ হাজারি মাদ্দাজিল্লুহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি আমাদের মাঝে বৃদ্ধ বয়সে এসে দেখা দিলেন, মহব্বত দেখাইবেন, পুরজুশ ওসিহত এবং নসিহত পেশ করবেন। সবাই একবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ।
এবং এর আগে সুন্দর রুহানি বয়ান পেশ করলেন সুন্নি জামাতের অহংকার আল্লামা মুফতি আলাউদ্দিন জেহাদি। এবং এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস ভিত্তিক যেগুলো দলিল ভিত্তিক আলোচনা, সুন্নি জামাতের রত্ন উদীয়মান তরুণ বক্তা গবেষক মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর সাহেব এবং মৌলানা আতাউর রহমান কাদেরী সহ অসংখ্য নাম জানা অজানা ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আশেখ রসুল ভাই এরা, পর্দানসীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহ মাহফিলকে কবুল করক। আর একটু জোরে করে বলেন, আরো জোরে। শুকর অনরা দেখি ভালো লাগে, লাইট হয়ে গিয়ে গই বেশ গরিবের সুযোগ নাই, উজুর আসছে দো বহুত দেরি হই। তো আই আসছি দো খুব শহরে দশটা বাজে, এতক্ষণ বইলেও দি শুধু অনারার মহব্বতে। তো এই প্রত্যেকে বইয়ন, আল্লাহ মাহফিলের কবুল করক। I only for দশ পনেরো মিনিট অনার আল্লাহ তবরুক হিসাবে আসছি দেরি বইয়ন। মিলাদুন নবী যদি বেদাত হয়, টঙ্গীর ইজতেমা জায়েজ কিভাবে হলো? এক লোড়া পানি দশ টাকা, এক লোড়া পানি দশ টাকা। ট্রেনের ট্রেনের স্টেশন মাস্টার মাইক দিয়ে বলতেছে, আমাদের লেলের টাকাগুলো দিয়ে যান। চিল্লা মেরেছেন, অসুবিধা নাই, দুই দিন তিন দিন পর্যন্ত আম বয়ান দিয়েছেন, অসুবিধা নাই। আখিরি মুনাজাত মানে জীবনের শেষ মুনাজাত, আর ফিরিয়া নাও আসতে পারেন, কিন্তু লেলের টাকাগুলো দিয়ে যান। টঙ্গীর ভঙ্গি বুঝা বড় দায়, সেখানে বলে কোটি কোটি নেকি উজান ভাই, ঠিক না? আহা, টঙ্গীর ভাইদেরকে বলতেছি, আপনারা যারা মিলাদুন নবীকে বেদাত বলেছেন, জুলুসকে বেদাত বলেছেন, তা আপনারা এই টঙ্গীর ইজতেমাটা জায়েজ কোন কিতাবে পাইলেন? এটা হলো আমাদের প্রশ্ন, ঠিক না? এক বদনা পানি দশ টাকা। আফসোসের বিষয়, কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, মদিনাতে পঞ্চাশ হাজার সওয়াব এক রাকাতে, বাইতুল মুকাদ্দাসে পঁচিশ হাজার, কিন্তু টঙ্গীর মধ্যে উনপঞ্চাশ কোটি রাকাত নামাজের সওয়াব। কত ডিগ্রি বের গেছ?
লিখেছেন কে? মুফতি লুৎফুর রহমান ফরাইজি ফরাজি। লিখেছেন কে? মুফতি লুৎফুর রহমান ফরাইজি। ওনার লেখাটা আমি ইউটিউবের মধ্যে তুলে দিছি। তাদের মোহতম, এই টঙ্গীর মোহতম, খাবার এক রাকাতে উন তো ব্যাটারি খাই ফেলে গিয়ে তোমার আর বাতাসে পাইয়ে না, তা বাসে কোন খড়ে গিয়ে গো দরজা জানালা বিয়াগুন জামফিট বাঁধা, তাইলে নেটওয়ার্ক গলইতেছ না, তা খানো বাঁধি ফেলাইলে নাকো বাঁধি ফেলাইলে ওয়াজ গলাইম কড়ে একখানা কুলো অনজ্ঞ দাগ গলাইতারি নি চাই। মক্কা শরীফত এক রাখাতে, মদিনাত বাইতুল মুকাদ্দাসত, টঙ্গীত উনপঞ্চাশ কোটি উনপঞ্চাশ কোটি টাকার নামাজের সোয়াব বিলে দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। সময় টিভি, ইন্ডিপেন্ডেন্ট টিভি, বিভিন্ন মিডিয়া মুরব্বীদেরকে জিজ্ঞেস করতে যান, বাবা কোন জায়গা থেকে আইছেন? নরসিংদী থেকে আইছি। কেন আইলেন? কথা আমাদের বড় হুজুর বলছে এখানে বলে হজ করবার টাকা তো নাই, এখানে আইছি হজের সোয়াব হয়ে গেছে। কতর মুসিবত ভাই। যে ব্যক্তি টঙ্গীর ইজতেমাকে হজের সাথে তুলনা করেছেন, ইমান শেষ। ইমান বড় করে ক শেষ না তো তো মসজিদত গলা দিয়ে সাতজন মিডিয়া শুননি আসো তো কি বো কি বই তারা ধর্ম কর্ম লাগাইছে দে, তো তুই গলে বেলাতে কাটতি কি বো কই তারা কা গুতে দিলি তুইও তো গলে যাতি গো লাইও না ফেরগো না আর আর কদুয়া শুননি আছে তো বহুত বড় জার গো। বাস বাস মুজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই। বাস দি দি সলনিয়ান বড় ন খরাসুন্নি ওয়া পরিব, আশিক রাসূল ওয়া পরিব, তারপর তোলায় তোলায় দাম, ঠিক না? ইয়ান হইল এক নম্বর বিষয়। ইয়া তো টেকনাফের যুদ্ধ চলে। আই আর আগদি মাহফিলত গিয়ে দি একখানত খোয়াই কং হডে হোয়াইকঙত গিয়ে দি নয়া গে অবাই দে দে মানুষ মাঠ ফুরন্যা মানুষ মত মল বই লই দে এক এক ঘর ফেটদার মনের উড়ইব বেগ গুণ উজুর হল বই লই এনে দে দে ছোটর মধ্যে এক নম্বরে তো আই আছি দে। হ্যাঁ কই দে গুনেরে দে দে তো লু ফাতার গই গই হুম করতো নাই এটা কি ওয়াজ করিব তো লসে লসে দুই চাইরে ওর গলায় সদু হুজুর তো খোয়াইছে আছে তা হয়তো খোয়াইছে তাহলে রসুলের একখানা দাঁড়িয়ে সালাম দিতে পারিগম না কত নতি এলে তো বেইজ্জত ইয়ম যে লস গলায় দিলে। তাহলে সুন্নি আলেম আশিক রসুল জেডে যাইব হকের কথা ইয়ন হই আইব, ঠিক না? কিন্তু আর আর মধ্যেও কিছু বেজাল গুলো গিয়ে গই, আর আর মধ্যেও কিছু বেজাল ঢুকি গিয়ে গই। ইয়া ইন্দি হুজুর গাইয়ের বিলহর খুন্দি আলী হাসান ওসামা রেজাউল করিম আবরার উল ইসলাম উড়ি ফুরি না ডাইল ফুরি এগুনেরা আই কিছুদিন আগে খোঁচাইলাম দে ফেরাক দি আর গুণ আর ডাইরেক্ট বের গিয়ে মাতুল দি আই এগুনেরে খোঁচাইলাম দে কি দি ফেরাক দিয়ে রে খোঁচাইলাম দে। আলী হাসান ওসামারে খোঁচাই দে কিনলে ইতে শেরে বাংলা হুজুরের শিয়ালে বাংলা ডেকে দেই কে বড় করি নজবিল্লাহ কয় না। রেজাউল করিম আবরার নাসেরার ইতে রায় খোঁচাই দে কিনলে ইতে মিলাদুন নবীরে দুর্গা পূজার সাথে তুলনা করি এবং মাইজ ভান্ডারের জাহান নামের কাউন্টার হইয়ে বড় বড় মুফতি সাহেব আসিল কিন্তু জোয়াম ন দে, কিন্তু বড় করি আমি মিডিয়ার মাধ্যমে যাতে তারে যার সন্তান হওয়া শুরু করি ঠেলা বেগুনে জ্বলি উঠছে না একা হওয়া না শেষ পর্যায়ে দে দে ইতার আর খোঁচাইলাম না কি দি, কিন্তু আর আর গুণ ইতার আর গুণ না আর আর গুণ আর বের দে মাতুল দি অনারা ন দেখো। তাহলে মোনাফেক তো আই বেলায় বাহারে যাওয়া হইতো না, মোনাফেক ঘরত গেলে কি হই ঠিক না? হন ওয়াবির সাইজে না দেখো দিন হই বেলাই মাজারের ডারামে ডারামে মথা যায়, কিন্তু হই দে আইডল সাজি সুন্নি সাজি এরে মলয় কদুয়া আর আর ভিতরে গেলে দে গুনে ঠিক না? ওয়া বিশ্বাস হচ্ছে না দে মাজারে মাজারে ডারামে ডারামে মথা যায়, এখন ওয়া বিশ্বাস হচ্ছে দিয়ে না, কিন্তু আইডল সাজিয়ে রে আর আর ভিতর গেল রে জেত্তর মাজার এত দান বাক্স কই হযরত কেবলার মস্কারি করলে দে এগুন হইল আর আর সুন্নি মুনাফিক এগুন।
আই ওয়াবি হলরে রেজওয়াল করিম আবরারে, আলী হাসান উসামারে, ডাইলপুরি নে ভাইলপুরি রে, আই কুতো আইলাম দে সারা বাংলা রে শিয়ালে বাংলা ডাকিয়ে দেই, যার সন্তান ডাকি আই তারারে, তারার লোক আনলো চলতে মনাজারা, কিন্তু শেষ পর্যায়ে আর গুণ আরে বের দে মাতুল দি কে তোরা গা আরে মাতুল দি বের কর। হদা আরা ওয়াজ করলি তারা মারহাবা লেখে দে না, এইসব হদা আরা ওয়াজ করে দি তারা কি লেখে? হে ওয়াবির মারহাবা লাই আল্লাহ বের কর দে করে জাহাঙ্গীর হুজুর রে। ইয়াল্লা শেরে বাংলা হুজুর বড় আফসোস করে হইল, ওয়াবি ওলা হাত ডাকে মুতি দিয়ে, এই যে ওয়াবি ওলা হাত ডাকে কি করিয়ে মতি দিয়ে, কিন্তু আর আর হদুয়া মুনাফিকের কারণে একদিন সুন্নিয়ত ধ্বংস হয়ে যাবে কই, ঠিক না? হরে গইও শেরে বাংলার ওরস আইলে ব্যাগুন শেরে বাংলা হয়ে যায় গই, শেরে বাংলার সৌদুর তুন বড় হয়ে যায় গই, ঠিক না? কিন্তু শেরে বাংলা সৌদুর রে উগ্র দুয়া মলয় ন বাতিলের আলী হাসান ওসামা, তারেক মনোয়ার, রেজওয়াল করিম আবরার, অলিপুরি নেডাইলপুরি, মুজাফফর বিন ইউসুফ, এই পাঁচশো জন আট জনে শেরে বাংলা শিয়ালা বাংলা, শেরে বাংলা শিয়ালা বাংলা হনমলয়ে জবাব দিয়ে না, লাইভ তাই দুইয়ের কথা কইয়ে না, এ কই দিবে জাহাঙ্গীর হুজুর। যে ব্যক্তি হয় দি ইমাম শেরে বাংলা রে শিয়ালা বাংলা ডাকে কোনো না কোনো দিকে তার জন্মের মধ্যে সমস্যা আছে। এ কই দে জাহাঙ্গীর হুজুর ইয়াল্লাহ আর বিয়া কোনো মাতুল দিছে দাও ভাই, ওয়াবি আছে না খনে বাতল তখন আড্ডা কথা ইস্ত ন, উনার খবর জানে গানিতে রাবিয়া কোনে গাইয়ে, কিন্তু আই উগ্র গায়ে ঘরত গলা দিয়ে হেইস ইতারা খুব গাইয়ে, কিন্তু আই উগ্র মার্গি দে আই দিবে হন্ডাইবের খবর সুযোগ না নয়। ইতারা কোনো ফাতল করি গোস্ব হননি, কত গোস্ব কত হুজুর আর মিকে হুজুর মন দাঁড় মিকে চায় কত দাঁড় বিয়াই উগ্র ওয়াবি আই তোমার নচিনি বাজি তুই গোসা নইও হেইস এন গালাগালি। আল্লাহ আমল করিব তৌফিক দান করক। ভাই অল মুরব্বী অল আফসোস লাগে, বড়ই আফসোস লাগে। আর আর মানুষ সদুয়া মুনাফেক হয়ে যাওয়ার কারণে আজ ইয়ে সুন্নিয়ত খান খান হয়ে গিয়ে গই, সুন্নিয়ত কি হয়ে গিয়ে গই খান খান হয়ে গিয়ে, ইতে হত আই বড়, উইতে হত আই বড়, বেগ বড় হইতে হইতে সুন্নিয়ত কি হয়ে গিয়ে গই অত্তর ভাট হয়ে গিয়ে গই। আজ ইয়ারা একত্র হইলে হনা বাতিল হনা দিন মাথা ছাড়া দিয়ে উঠিতে থাকতো না, কিন্তু আজ আরা বেগুন সিঁড়ি গই দেই আজ যে জিন্দিতুন বারের ইন্দি মাটির তারা দে, ঠিক না?
আল্লাহ সুন্নিয়তের আলেমল বিয়াগুনের এক হইব তৌফিক দাও। ইতে আইলি ইতে নজর মিলিয়া যদি ইতে আইলি ইতে নজর, ইতে আইলি ইতে নজর, ঠিক না? এত বাজার কিলে বাজার দে, একজনে একজনে গুতাইতে গুতাইতে সুন্নিয়ত তো খাওয়াই গিয়ে গই, ঠিক না? আল্লাহ বুঝিবের আমল করিবের তৌফিক দান করক। বিশেষ করে কিছুদিন পর্যন্ত মিডিয়া জগতের মধ্যে একটা জিনিস বাসতেছে, সেটা হলো আমাদের মাননীয় এমপি সাহেবকে বলতেছি, একটা মাদ্রাসার মধ্যে আপনি খুব সুন্দরভাবে বসে উপযুক্ত জগৎ বিখ্যাত আলেমদেরকে নিয়ে আপনি বক্তৃতা দিলেন, খুশি হয়েছি, কিন্তু একটু একটা নবীর বাগান প্রতিষ্ঠান একটু যদি সুন্দরভাবে শালীনভাবে ইসলামিক পোশাক পরে যদি আসতেন, আমাদের আরো একটু কি হতো, ভালো হতো। কারণ এটা রসুল পাকের কি বাগান হয় না বাগান। সে গতকাল গত পরশু মনে হয় গাজীপুরের মধ্যে বাতেলারা একটা বন্ড মাজার ভেঙে দিয়েছে। কি মাজার? তুই আল্লাহ আফাড়া মাজার স্বপ্ন দেখো থোরের বাজার মাজার উঠি গিয়ে গই তাইলে তুলি ফেলাইলে ইয়া বাতাল হলে ভাঙি দিয়ে দে, আসলের উদ্দি ক্ষতি নয় এই হননি। কারণ এলে ভাঙা যাচ্ছে শুরু করিবে আর একদিন আসল ভাঙতে তারাতে দ্বিধাবোধ করতো না, ঠিক না? গাজীপুরত ভেঙে তো অনার দেখুন তো মোবাইল কমিয়ল প্রশাসন লই যাই ভাঙি ফেলেই দে। তো ইতে বন্ডা ইয়েন নগরলে এলে ব্যাংতে ব্যাংতে যেতে বাতল হলে সুযোগ পাইব। আব্দুল ওয়াহাব নজদি যেভাবে সরকার হইয়ে সর্বপ্রথম জান্নাতুল বকি শরীফত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ভাঙি দিয়ে, এত বড় জালিম হল। তুই আল্লাহ বন্ড মাজার তুলি ফেলাইলে ভাঙতে ভাঙতে একদিন আসলের উদ্দি আঘাত নোয়াইব না, এখন বড় করে হ না। আল্লাহ হনমিককে বন্ডামি চলিলে এগুলোর মিককে কেন চোখ দিও, কারণ বন্ডাই আসল খাইবিলে গিয়ে বন্ডাই আসল। আল্লাহ এগুন বুঝিবের আমল করিবে তৌফিক দান করক। এখন বড় করে হন। আর মাত্র পাঁচ মিনিট, আর হুজুররা কষ্ট দই না ন। আমি দশটা বাজে আসছিলাম, আর এগারোটা সাড়ে এগারোটা দিবে লোক হামইতো। তৈলে যাক আলহামদুলিল্লাহ। আর বাজান সভাপতি সাহেব আসছি, ওনারা যারা আসছেন ভালো লাগে। মা বইন হলো উনার না হইতে তেমন অনারা মা বইনল ফরদানসীন চল্লন পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া ফরিগন। অনারা আসছেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া ফরিবে তৌফিক দান করক। একাম বড় করে হ না। তো ফরন ফরিব না, ফর না। এশার নামাজ না ফর দিলে ফজিলত আলা মানুষ নাই নিয়ে আয় আর তুলতাম কই দেন না আছে তো বিয়াস তো মানা দি ফেলিব না, দিত না। ইজান উদিয়ানি সালাহ, মুয়াজ্জিন যখন আজান দিয়েছেন, আমার রসুল বলে এটা মুয়াজ্জিনের ডাক ন, হাইয়া আলাস সালাহ যখন ডাক দিল এটা ডাইরেক্ট আল্লাহর ডাক। এখন বড় করে হও না ডাকা তা আল্লাহ যেতে ডাক হইয়ে খালত থাকো, কুলত থাকো, বিলত থাকো, জেড়ে থাকো, দোয়ানত থাকো, ঘরত থাকো, হাইয়া আলাস সালাহ নামাজের দিকে আসো আসো ডাকের দখনে একা বড় করে কও না, তাহলে আর মাথা বুলো করা পড়তো না। এনে মসজিদত যাইবেলাই ঘরতুন খালতুন দোয়ানতুন দোয়ানতুন বাড়িতুন এনে মসজিদও যোৱাটা শুরু করো। ওরা খড় জ্বর কত মসজিদত যাই দে, কত কিয়া কত খাইয়া আলাস সালা আল্লাহ ডাকে দেয় যার গুই দে, তুই তুই তো কিচ্ছু না জানার, কত কিছু জানা পড়তো না, আল্লাহর ডরে যার গুই দে, আন্দার খবরত কেন তাই কমিয়ে আল্লাহ যার গুই দে। ফেরেশতারা আল্লাহ কত আট ডরে যাচ্ছি চাহারা শুরু করে জীবনের গুণ মাফ করা শুরু কর বড় করি। মসজিদত যাই হুজুর ফানি যাতে ফেলার আরিফু মিন আসারিল উজুহে, হুজুর ফানি যাতে ফরের আর নবী অগদ তুই দেখত মুকুতুন ফানি বারের, আর আই মদিনাতুন দে দে জীবনের গুণ তো জরি যার গুদেও না নিজের চোখে দেখি। কিছু জানা পড়তো না, মুফতি সাহেব কারি সাহেব মুহাদ্দিস সাহেব হওয়া পড়তো না, আল্লাহ ডাক দিয়ে মসজিদে যদি দিবে কদমে কদমে জীবনের গুণ মাফ হয়ে যাবে কই। আল্লাহু আকবার। মসজিদে যাই নিয়ত বাঁধি ফেলে বিয়া কিচ্ছু না জানো, শুধু ইত্তাকুল্লাহ, হারে ভয় করি আল্লাহরে ভয় করি মসজিদের নিয়ত বাঁধি ফেলে গিয়ে আইনা। ইন্না শয়তান লিল ইনসান আদুব্বুম মুবিন, শয়তান তো আছে। কত তুই ওটা পঞ্চাশ বছর ওই গিয়েছিস গই বাতাসে পর্যন্ত তোরে ঘুরাই না পারে, তোরে এই তাল তুলি দিল যখন শয়তানে গোলাপ তো এসব হয় না, তোরে অনেক গলা দিল দে এই খাতারের মধ্যে দিচ্ছ জাহাঙ্গীর হুজুরে হাইয়াল সালাহ হয়ে গলা দিয়ে দে তো গলে গিয়ে স্যার খাতারত তুন শতানা কথা বার করন তো সম্ভব ন, এ ফাঁকতি দুয়ানে দি সেপান করি ফেলাছ না। হ্যাঁ কি কর দে ইয়ে খাওয়া দিয়ে দে। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই নে খ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস সম্বন্ধে কিছু বলো। এখন প্রেমিকে দিয়ে দিল আমি যাইতে ন।
তোরা আঙ্কালা গালি। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আল্লাহ হেদায়েত করক, আমিন কও না। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে না কি ডে? ও ক্লিয়ার আছে দেখবি, ভ্যালেন্টাইন্স ডে। এগুন জানা ছাড়া আর কিছু নয়। হনকিয়াতে যদি জানা করতে মনে হয় ইটা আর অপরমাই ফলল জানা করিব, ভালোবাসা করিব, ঠিক নে? কোন ভালোবাসা দিবস নাই। কে ভালোবাসা দিবস? তুই আল্লাহর ঘর মসজিদুল্লাহ করিস না পারে, মাই বল ওই কাটান্ডা না তো ঠিক কর দে, নম্বর দিলেন না কর দে। ওই এলাকার নামাতিস, হ্যাঁ কি করি খেয়াল কর। আল্লাহ আকবর করি নিয়ত বান্ধে না, এই যে মাথেন নি নিয়ত যেতে বাঁধি ফেলে ইয়ে শতানে পাইয়ে না, তোর ওখানে কই করলো ফেলাই কথা খাইয়া আল্লাহ সাল্লাহ আল্লাহর ডরে গেল, দেখো দেখ দোয়ানের হিসেব পান করি ফেল। ই তো আসাইছে মাদার গাছ বাল মানুষ, ইতো কথা হয় আই চলামাই নে টিয়া বাইকা দি দেউঁ তো লেখাও না যা। ই তো এ দূর তো ভাই বিশ পঞ্চাশ বছর বাতাসে পর্যন্ত পশ্চিমিকে গলায় নেওয়া পারে। নিয়ত বাঁধি ফেলে। ফেরেস্তা আছে তো আল মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘরত ফেরেস্তা আছে না? ফেরেস্তা খোদা খোদা ইতে এতদিন বাদে গেল ই দেয় না, কিন্তু হিসাব চলে তো দোয়ানের। এখন ইতে রেখে করব আল্লাহ কত শয়তানের শয়তানি তুন, আমি আল্লাহর রহমত কোটি কোটি গুণ বেশি। একটু সিজদাটা মারে কিনা দেখো, সিজদা যখন জমিনে মেরে দিবে মুহূর্তের মধ্যে তার জীবনের গুনাহ মাফ করে দিবে। ঠিক আছে, বুঝতে পারছে না? তাহলে জানো না জানো আল্লাহর ডরে ভয়ে মসজিদে শুধু কি মারিবে দে, এই যে খানা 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 এবে কিচ্ছু না জানিল কি করতাম কই দে, সিজদা মারতাম কই দে। এবারে না জানিল গসায় মাজায় শিখে হই না যাইব মানুষ। ইবে তার বেকুব ন মানুষ ইবে মশলা তো ইবে নইলে এক ঘন্টা জাঙ্গারে বিলত লামি দেড় ঘন্টা কেন বানাই ফেলে গিয়ে ইবে এলে বেকুব ন ভাই। আর দিকে জাহাঙ্গীর হুজুর পাইল, ও হুজুর তোমার দেখি দে বহুত দেরি হইয়া কেন বুকত বাজাই আই ওকে মহব্বত দরগি দেরি ই তো দরগি দেরি অবাই দে দে যায় ফাঁসে ঠিয়া নাই। হা হা ইটা তো বেকুব ন, বেগুন জানে এলে বেকুব হইলে বাঁচুয়ার বাপ হইতো না। তাইলে যা জানো যে দূর জানো আল্লাহ খাইয়া আল্লাহ সালা হইয়ে মসজিদত জগই সিজদা মারানোর তাকো জীবনের গুনাহ মাফ হয়ে যাইব কই বরাবরই হ। আল্লাহ মাহফিলের কবুল করক। আর আর সুন্নিয়তের ফিলার আল্লামা মুজাহিদ মিল্লাত আমাদের ওস্তাদুল উলামা সুন্নি জামাতের রওনা বীর মুক্তিযোদ্ধা হযরতুল হাজ মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ নজরুল ইসলাম বাইশ হাজারি মাদ্দাজিল্লাহুল আলী, উনি প্রবীণ আলেমে দ্বীন, দীর্ঘক্ষণ উনাকে বসাই রেখেছি। হাজার হাজার ছাত্র আলেম যারা বানায়, উনি আমাদের মাঝে তশরিফ এনেছেন, উনি আমাদের মেহমান। তো আমাকে জোরপূর্বক সেখানে বসানো হয়েছে। যাক, জাহাঙ্গীর হুজুরকে দোয়া করবেন, আর এক সময় আসলে আর কিছু আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।